নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ছানা দিয়ে একটা রেসিপি। তার জন্য ছানাটাকে আগের থেকে ভালো করে কাটিয়ে একটা ন্যাকড়ার মধ্যে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে একটা প্লেটে ঢেলে নেব আর তারপর হাতের চেটো দিয়ে ভালো করে একদম ছানাটাকে নরম করে নেব। যেরকম রসগোল্লা করে সেই রকমভাবে আগে পুরো একদম ছানাটাকে মেখে নেব। তারপরে ছোটো এক বাটি দেব ময়দা, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু মিষ্টি লবণ আর দেব গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে আমি ওইটাকে মেখে নেব। ওইটার সঙ্গে সমস্ত ছানার মধ্যে এই মশলাগুলো দিয়ে ময়দাটা দিয়ে ভালো করে মেখে এরপরে একটা একটা করে ছোটো ছোটো করে রসগোল্লার মতন করব। তো চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে হাতের চেটোর মধ্যে নিয়ে নিয়ে যেরকম রসগোল্লা পাকায় সেরকম করে সমস্ত কয়টা আমি এইভাবে করে নেব। তো ছানা দিয়ে তো আমরা অনেক কিছুই করে থাকি, একদিন হলে এরকম একটা কোপ্তা করবেন নিরামিষের দিনে, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এবং এটা আপনি পোলাও, ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়েই আপনারা অনায়াসে খেতে পারবেন। তারপরে সমস্ত কয়টা আমার এই বল, ছানার বল তৈরি হয়ে গেছে। এদিকে একটা কড়াই আগের থেকে বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হতে আমি একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দেব। তারপরে আমি উল্টে পাল্টে এপিট উপিট করে একদম যেমন লেডিকেনি হয় সেরকমভাবে লালচে লালচে করে ভেজে নেব। এরকম নিরামিষের দিনে এরকম একটা যদি আপনি করেন তাহলে বাচ্চা বড় সকলেই এটা দিয়ে, বাচ্চারা তো ছানার জিনিস খুবই ভালো খাবে আর বড়রাও খুব ভালো খাবে, এরকম করে করে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপরে আমি একটা একটা করে সমস্ত যখন লালচে করে ভাজা হয়ে যাবে একটা ছোটো হাতার সাহায্যে তেল ঝরিয়ে সমস্ত কটা তুলে নেব। তারপরের স্টেপে আবারও দেব যে কটা থাকবে, দিয়ে আমি আবারও উল্টো পাল্টো করে সমস্তগুলোকে এরকম তেল ঝরিয়ে ওই থালাটার মধ্যেই তুলে নেব। তো বন্ধুরা, এরকম সমস্ত কটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব একটা বড় এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দেব আমি জয়িত্রী। আর এইদিকে একটা মিক্সিং জার নিয়ে নেব, তার মধ্যে লঙ্কা, কাজু, কিশমিশ, চালমগজ, আদা সমস্ত কিছু দিয়ে আর জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। করে আর এইদিকে আমি পেস্টটা হয়ে গেলে এইদিকে তখন আমি ওই যে ফোড়নটা ওইটা ওর মধ্যে দিয়ে দেব।
দিয়ে আমি ওর মধ্যে যে এই যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটাকে দিয়ে দেব। কাজু, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা আর চালমগজের এই পেস্টটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে ওটার থেকে যখন ভালো করে তেল ছাড়তে শুরু করবে তারপরে আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। আর যেহেতু কাজু আছে, কিশমিশ আছে, সমস্ত কিছু থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটা, তখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা, একদিন হলেও এরকম একটা ছানার কোপ্তা তো আমরা অনেক কিছু দিয়েই ছানা তৈরি করে খেয়ে থাকি, ছানার জিনিস কিংবা কোপ্তাও অনেক কিছু দিয়ে করি, কিন্তু একদিন ছানার কোপ্তা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে ওই আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ওটা একটু যখন তেল ছাড়বে তখন আবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত দিয়ে দেবো। দিয়ে ওই মশলাগুলোর সঙ্গে এটাও ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব এক বাটি ফেটিয়ে রাখা দই। টক দইটা দিয়ে আমি নাড়তে থাকবো, নাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন দিয়ে দেবো আমি লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আবারও আমি ভালো করে নাড়তে থাকবো যাতে না তলায় ধরে যায়, যেহেতু কাজু আছে, চালমগজ আছে, তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে এই টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক করে নোনতার সমস্ত ব্যালেন্সটা থাকবে। তারপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো এক বাটি। ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যখন সমস্ত মশলার থেকে তেল বাইরে বেরিয়ে আসবে, মশলাগুলো কষে যাবে, তখন ওই মিক্সিং জার ধুয়ে জল দিয়ে দেবো। জলটা দেবো কারণ এই কোপ্তাগুলো একদম যদি অল্প জলে দেই তাহলে একদম টেনে নেবে। এরপরে দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো গুঁড়ো আমি গরম মশলা। গরম মশলার আর ঘিটা দিয়ে তারপরে এটা একটু ফুটবে টকবক করে। তারপরে আমি কোপ্তাগুলো একটা একটা করে আমি একটা হাতার সাহায্যে ওর মধ্যে দিয়ে দেবো। কারণ ঘিটা দিয়ে দিলাম, ওই কোপ্তার মধ্যে ঘিয়ের গন্ধটাও ঢুকে যাবে সুন্দরভাবে ফুটে, আর সমস্তগুলো একসঙ্গে হয়ে যাবে। যেহেতু অন্য কোনো এর মধ্যে তো আর সবজি পড়বে না, সেই কারণে সমস্ত দিয়ে একবারে ওগুলো ছেড়ে দিলাম। এরপরে এটা টকবক করে ফুটে সুন্দর ঝোলটা ভেতরে ঢুকে যাবে, সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। বন্ধ করে একটা প্লেটের মধ্যে আমি কিছুক্ষণ পরে একটা আমি হাতার সাহায্যে একটা প্লেট নেব, তার মধ্যে এই ছানার কোপ্তার যে রেসিপিটা সেটা আমি তুলে নেব। একবার হলেও বন্ধুরা বাড়িতে এরকম করবেন। তারপরে ঠান্ডা হলে আমি হাত দিয়ে ভাঙবো, দেখবো এত সুন্দর নরম তুলতুলে হয়েছে যে ভেতরে সমস্ত মশলাও ঢুকে গেছে আর নরম হয়ে গেছে। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।